রিবন্ডিং ছাড়া কিভাবে চুল সবসময় স্ট্রেট, সিল্কি, শাইনিং রাখা যায় সে সম্পর্কে আজকে সব কিছু বলে দিব। কি ব্যবহার করে রিবন্ডিং ছাড়াই চুল সবসময় শাইনি থাকবে, সিল্কি থাকবে, সব কিছু কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর এস লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে হাজির হয়ে গেলাম আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। আর এই হেয়ার সিরামটি হলো livon livon hair সিরামের কথাটাই আমি বলছি। লিভন হেয়ার সিরামটা কিন্তু সিল্ক আর শাইনিংয়ের জন্য অনেক বেশি জনপ্রিয় একটি হেয়ার সিরাম। এটা কিন্তু অনেকেই কম বেশি ব্যবহার করে আর এটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় একটি হেয়ার সিরাম। তো এটা কিন্তু প্রথমে দেখুন এখানে দেওয়াই আছে যে instant silky and shining hair. এটা কিন্তু আপনার চুলটাকে ইনস্ট্যান্টভাবে শাইনি এবং সিল্কি করে তোলে। আর তাছাড়াও এটার সাথে কিন্তু আপনার আছে অ্যালোভেরা আর ভিটামিন ই, যেটা আমাদের চুলের জন্য, আমাদের চুলের গ্রোথের জন্য এবং চুলের লম্বা চুল গজানোর জন্য অনেক বেশি হেল্প করে। এই উপাদানগুলো কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। এতে বোঝা যায় যে এটাতে ব্যবহার করায় আমাদের চুলে তেমন একটা কোনো ক্ষতি হবে না। আর দেখুন এই সাইডে কিন্তু সব কিছু দিয়ে দেওয়া আছে যে কিভাবে চুলটাই এটা ব্যবহার করতে হবে। এই সিরামটার নিট ওজন কিন্তু এই যে পঞ্চাশ এম এল, এটা কিন্তু পঞ্চাশ এম এল এবং একশো এম এল এর দুইটা কৌটাতেই পাওয়া যায়। তো আমার কাছে যেটা আছে এটা কিন্তু পঞ্চাশ এম এল এর। হেয়ার সিরামটা কিন্তু একটি পানি জাতীয় বা তরল জাতীয় হয়ে থাকে। তো এটা কিন্তু সিলিকন বা অ্যামাইনো অ্যাসিড এবং সিরামাইড দ্বারা তৈরি করা হয়। এখন অনেকেই বলতে পারেন যে সিলিকন দিয়ে তৈরি, তার মানে আমাদের চুলের জন্য খারাপ, আমরা এটা ধরে নিই, কিন্তু না, এটা কিন্তু সিলিকন তেল থেকে তৈরি করা হয়, যেটা কিন্তু আমাদের চুলের জন্য একদমই ক্ষতিকারক না। এটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। অনেক সময় কিন্তু আমাদের চুলটা অনেক বেশি ক্ষতিকারক পদার্থ ব্যবহার করার কারণে কিন্তু চুলটা আমাদের ফ্রিজি হয়ে যায়, ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, অনেক সমস্যা দেখা যায়। ভালো মানের হেয়ার সিরাম কিন্তু আমাদের পরিত্রাণ দিতে পারে। আর এটা কিন্তু ফ্রিজি এবং কার্লি চুলের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়। এটা কিন্তু আমাদের চুল যে স্ট্রেট করবে, হ্যাঁ চুল স্ট্রেট করবে, কিন্তু রিবন্ডিং করলে আপনার চুল যে একদম সোজা হয়ে যায়, এটা কিন্তু আপনার চুলটাকে ওই রকম একদম স্ট্রেট করে দিবে না, কখনোই এটা একদম আপনার চুলটাকে স্ট্রেট করে দিবে না। তবে এটা কিন্তু আপনার চুলকে একটা ম্যানেজেবল পজিশনে নিয়ে আসবে চুলগুলোকে। এই হেয়ার সিরামটা কিন্তু আমাদের মাথার যে তেলটা বা অয়েলটা সেটা কিন্তু কন্ট্রোলে রাখে। তাছাড়াও কিন্তু মাথায় যে খুশকি জাতীয় যে সমস্যাগুলো থাকে সেগুলোও কিন্তু দূর হয়। আবার এই যে এই সিরামটা কিন্তু চুলকে অনেক বেশি চকচকে আর স্বাস্থ্যকর করে তোলে, চুল কিন্তু অনেক বেশি উজ্জ্বল দেখায়। এটা কিন্তু আমি শ্যাম্পু করার পর সবসময় আমি এই সিরামটা ব্যবহার করি। এটা কিন্তু আমি খুলেও আপনাদের দেখিয়ে দিব যে আমি ইউজ করেছি কিনা। আর আমি বলে রাখি আরও একটি কথা, এটা কিন্তু আমার কোনো প্রমোশনাল ভিডিও না, আপনারা সবাই জানেন। আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা কিন্তু জানেন আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করি না। এটা কিন্তু আমি নিজের টাকা দিয়ে মার্কেট থেকে কিনে এনেছি। আমি কিন্তু এই ধরনের স্কিন কেয়ার, ঠোঁটের যত্নের অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। সে ভিডিওগুলো চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। অনেকের আছে চুলটা সিল্কি লম্বা কিন্তু অনেক বেশি জট হয়ে যায় চুলে, জট লেগে গেলে কিন্তু চুল অনেক বেশি ছেড়ে এবং অনেক বেশি উঠে আসে। তো এই সিরামটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু চুলের জট লাগাটাও কিন্তু একদমই বন্ধ হয়ে যায়, নিমেষেই কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে এই সিরামটা ব্যবহার করলে। আর এটা কিন্তু আপনার চুল যে অনেক বেশি ফ্রিজি বা ড্রাই হয়ে যায়, শুকনা, তো তাদের কিন্তু সেই শুষ্কতা থেকেও এই সিরামটা আপনাদের একেবারে পরিত্রাণ দিতে পারে আপনাদের সমস্যা থেকে। আবার আমরা কিন্তু অনেকে বাসা থেকে বের হওয়ার সময় চুলে স্ট্রেট করে বের হয়, অনেকে স্প্রে করে বের হয়। তো সেগুলো করার আগে যদি আমরা এই সিরামটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের চুলে যে অতিরিক্ত যে হিটটা লেগে যায় অনেক সময়, এতে কিন্তু চুলে অনেক ক্ষতি হয়, তো সেটা থেকেও কিন্তু এই সিরামটা আমাদের রক্ষা করতে পারে। ইউজ করার পরে আপনি দেখতে পারবেন ইনস্ট্যান্টভাবে কিন্তু চুলটা চকচক করে এবং ইনস্ট্যান্টভাবে অনেক বেশি সিল্কি এবং স্ট্রেট মনে হয়। তো এটা কিন্তু আমরা রেগুলার ইউজ করতে পারি। এটা ব্যবহার করলে কিন্তু আমাদের চুলটা অনেক ভালো থাকে। আমাদের চুলে যে ক্ষতিকারক যে রোদে যাওয়ার কারণে, সূর্যের রশ্মির কারণে আমাদের চুলে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়, তো সেগুলা থেকে কিন্তু আমাদের চুলটাকে অনেক রক্ষা করে এবং ভালো রাখে চুলটা। আর সিরাম ব্যবহার করারও কিন্তু অনেক নিয়ম আছে। অনেকে আমরা মনে করি যে আমরা প্রতিদিন সিরামটা ব্যবহার করি। আমরা যদি প্রতিদিন সিরামটা ব্যবহার করি তাহলে কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের জন্য বা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য কিন্তু একদমই ঠিক না। আমাদের কিন্তু সিরাম ব্যবহার করারও একটা নিয়ম আছে এবং সেটা সঠিক নিয়ম জেনে যদি আমরা চুলে সিরামটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের চুলে কোনো প্রকার কোনো ক্ষতি হয় না। তো চুলে কিভাবে এটা ব্যবহার করতে হবে সেটা কিন্তু বলে দিব।
যেদিন আমরা শ্যাম্পু করব বা মাথাটা খুব ভালোভাবে ওয়াশ করব এবং মাথাটা খুব ভালোভাবে শ্যাম্পু করার পর আধা ভেজা চুলে কিন্তু এটা হচ্ছে ব্যবহার করতে হয়। একদম চিপচিপে ভেজা বা আপনি গোসল করে আসার পর পরে চুলে শ্যাম্পু করে আসার পরেই যে হচ্ছে ভেজা চুলটা থাকে ওই চুলটাতে কিন্তু এটা লাগানো যাবে না। আপনার চুলটা যখন হালকা শুকিয়ে আসবে এবং হালকা ভিজা থাকবে এমন অবস্থাতে যদি এই সিরামটা ব্যবহার করা হয় সেটাই কিন্তু সবচেয়ে ভালো হয়। আমি এখন এটা একটু খুলে দেখাই আপনাদের যে এর ভেতরটা কেমন। এই যে এর ভেতরটা এরকম, আর এই যে অয়েলটা আপনারা কতটুকু দেখতে পারছেন আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। তো দেখুন এটা কিন্তু অলরেডি আমি এতটা ইউজ করে ফেলেছি, আর এর আগেও কিন্তু আমি আরও একটা ইউজ করেছি, করে তারপরে কিন্তু আপনাদের সাথে রিভিউটা শেয়ার করছি। যাদের চুলটা অনেক বেশি জট লেগে যায় বা যাদের চুলটা অনেক বেশি ড্রাই তারা কিন্তু কন্ডিশনার ব্যবহার করে আসার পর এটা দিতে পারেন। এবং যাদের চুল মোটামুটি চলে, অনেক বেশি জট লাগে না, সিল্কি বা সাধারণ আপনাদের কন্ডিশনার ব্যবহার করা লাগে না, এরকম চুল যাদের আছে তারা কিন্তু কন্ডিশনার ছাড়াই শ্যাম্পু করে আসার পরেই মোটামুটি এটা ব্যবহার করতে পারবেন। আর যাদের চুলটা একটু বেশি ড্রাই বা বেশি কোঁকড়ানো, যাদের চুলটা একদমই রুক্ষ, তারা কিন্তু কন্ডিশনার ব্যবহার করার পর চুলটা খুব ভালোভাবে মুছে নিয়ে আধা ভেজা চুলে তখন কিন্তু এটা পরিমাণ মতো ব্যবহার করবেন। এটা খুলে আমি এখন আপনাদের হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু এখানে এক ফোঁটা নিয়েছি, এটা অনেক বেশি নেওয়া লাগে না, এটা কিন্তু খুবই অল্প পরিমাণে নিলেই হয়। আর এটার স্মেলটা কিন্তু অনেক বেশি সুন্দর। দুই তিন ফোঁটা নিয়ে দুই হাতে এভাবে মালিশ করে তারপরে কিন্তু আপনারা চুলটাতে ব্যবহার করে নিতে পারবেন। আর এটা কিন্তু একদমই স্টিকি না। আমরা যে অন্য সিরামগুলো ব্যবহার করি অন্যান্য সিরামগুলো কিন্তু অনেকটা স্টিকি টাইপের হয়, এটা কিন্তু একদম নন স্টিকি। আর এটা কিন্তু এরাও এখানে তাদের প্যাকেটেও কিন্তু বলে দিয়েছে যে নন স্টিকি ফর্মুলা, এটা কিন্তু একদমই আপনার চুলটাকে স্টিকি করে দিবে না। আর তাছাড়াও এটা কিন্তু আপনারা চুলের গোড়ায় কখনোই লাগাবেন না। সিরাম ব্যবহারের কিন্তু একটা নিয়ম আছে, এটা যদি আপনি আপনার চুলের গোড়ায় লাগান তাহলে কিন্তু আপনার চুল পড়ে যেতে পারে, বা আপনি যদি প্রতিদিন ব্যবহার করেন তাতে কিন্তু আপনার চুলটা ড্রাই হয়ে যাবে। যখন আপনি এটা ব্যবহার করা ছেড়ে দিবেন তখন কিন্তু চুলটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। তাই আপনারা যেদিন শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পর ভেজা চুলেই কিন্তু এটা লাগিয়ে নেবেন, তাহলেই কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন, আপনার চুলটা ভালো থাকবে। আর এখন বলে দিই এটার দাম কত। এটা কিন্তু বাজারে একশো থেকে দেড়শো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অলরেডি কিন্তু আমি এর আগে আমার চ্যানেলে একটা তেলের ব্যাপারে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, আমি আপনাদের ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো একটা হার্বাল শ্যাম্পু যদি আপনারা ব্যবহার করার পরে এটা ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। কারণ আপনি যখন একটি রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি কোনো শ্যাম্পু ব্যবহার করার পরে এই সিরামটা ব্যবহার করবেন, তখন কিন্তু এই দুইটা, এই সিরামের উপাদান এবং আপনার ওই শ্যাম্পুর যে উপাদানগুলো আছে দুইটা কিন্তু বিক্রিয়া করে আপনার চুলে একটি ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। একটা হার্বাল শ্যাম্পু ইউজ করার পরে এই সিরামটা আপনারা চুলে ব্যবহার করবেন। আর হার্বাল শ্যাম্পু সম্পর্কে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু আমি ওই সম্পর্কেও ভিডিও আপলোড করব। একটি ভিডিও তৈরি করতে কিন্তু আমার অনেক বেশি রিসার্চ এবং পরিশ্রম করতে হয়। যদি আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে কিন্তু ভিডিও করার আগ্রহটা আরও অনেক বেশি বেড়ে যায়। তাই সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।